আপনারা চলে এসেছেন, চলে দেখে আসি ভিডিওটা।
টুম্পা, আমি ঠিকঠাক মতো বাসায় পৌঁছে গেছি, তুমিও বাসায় চলে যাও সাবধানে।
হ্যাঁ, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার? কিভাবে অ্যাক্সিডেন্ট করলা?
আর বইলো না, পিছন থেকে একটা মোটরসাইকেল এসে আমার গাড়ির উপরে উঠে দিয়েছে, প্রচুর ব্যথা করতেছে, তাড়াতাড়ি ব্যথার ওষুধ নিয়ে এসো।
ব্যাথার ওষুধ তো অবশ্যই দেবো, তার আগে বলো এই টুম্পা কেডা, তা না হলে আইসিইউতে ভর্তি করব।
अबे साले, जो माफ करना मैं जो।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়, আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আরে না, আমার টুনটুনি লাফায়। হ্যালো,
এই জানো, রোকন ভাই ভাবিরে পিটাইয়া হসপিটালে ভর্তি করছে।
কোন রকম? মামুন রকম?
আরে হ্যাঁ।
এক মিনিট ফোনটা রাখো, তোমার সাথে পরে কথা বলছি। মামুন ভাই, আগে বলেন, বউ পিটানোর এরকম সাহস কই পেলেন?
সাহসের কথা পরে শুনেন, আপনি ফোন কাটেননি, ভাবি সব শুনছে।
হ্যালো,
আজ তুই শুধু বাসায় আয়।
কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
তুই আর ভালো হইলি না। সর্বনাশ, তারপর কি হইছে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ভৈরা নিয়া ভৈরা দিল।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি। আচ্ছা, তুমি যদি আলাদিনের চেরাগ পাও তাহলে কি করবা?
ঘষা দিয়ে জিন বের করতাম, তারপরে সবাইরে ভয় দেখাইতাম।
সেটা চাইলে তুমি এখনো করতে পারো।
বলো কি, তাই নাকি? কিভাবে?
মুখের মেকআপে ঘষা দাও, ওখান থেকে জিনই বেরোবে।
মাইন না খেলে তোমার পেটের ভাত হজম হয় না, তাই না?
কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।